আজকে এক জায়গায় বেড়াতে গেছিলাম, সেখানে একজনের বাড়িতে দেশি মুরগিটা দেখলাম। আমাদের বাড়িতে সবাই দেশি মুরগি খুব ভালোবাসে, ওই জন্য দেখলাম যখন আর ছেড়ে দেবো না, ওই জন্য নিয়ে চলে এলাম। কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়েছি মাংসটা ভালো করে। এবার এটা রান্নার জন্য যা যা মশলা লাগবে সেগুলো কেটে নেব, যেমন আদা, রসুন, পেঁয়াজ, আলু সব কেটে নেব। চলো তাহলে। আদা, রসুন, পেঁয়াজ এগুলো কাটা হয়ে গেছে। এবার আদা, রসুন আর শুকনো লঙ্কা পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। মশলা বাটা হয়ে গেছে। এবার সব মশলাগুলো দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে রেখে দেবো। রসুন লঙ্কা বাটা, আর এটাতে আছে লবণ, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, আর দেবো টমেটো কুচি আর একটা গোটা রসুন। আর ম্যারিনেটের সময় তেল দেবো। রান্নায় অল্প তেল দেবো, এখন ম্যারিনেটে দিলাম, রান্নায় অল্প তেলেই রান্নাটা করব। এবার ভালো করে মশলাগুলো মাংসের সাথে মাখিয়ে নেব। এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শেখা, মাকে এখনও দেখি এরকম করেই রান্না করে। মাংস যত ভালো ম্যারিনেট হবে মশলার সাথে, তত রান্নার টেস্ট ভালো হবে। দেখি আজকে মায়ের হাতে স্পেশাল রান্না আমি করে দেখি কেমন হয় খেতে। মাংস মাখানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। এবার আলুতে হলুদ আর লবণ মাখিয়ে নেব। আলুতে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আলুটা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। মাংসটা আগে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। এবার এই বাটিটা একটু মশলা লেগেছিল, সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। মাংসটা ভালো করে কষিয়ে নেব। দেশি মুরগিতে একটু শক্ত হয়, এটা যত ভালো কষানো হবে বেশিক্ষণ ধরে তত ভালো খেতে লাগে। এই সময় কষানোর সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবো, অল্প আঁচে নেড়ে নেড়ে বেশ খানিকক্ষণ ধরে এটা কষিয়ে নেবো। কষাতে কষাতে মাংস দেখো কতটা জল বেরিয়েছে। দেখো মাংসটা এভাবেই আস্তে আস্তে কষাতে থাকবো, জলটা যতক্ষণ না টেনে যাবে ততক্ষণ কষাবো। দেখতেই পাচ্ছ মাংসটা কষা হয়ে গেছে, মাংসের থেকে তেল বেরিয়ে গেছে। এবার মাংসতে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো।
আলুটা দিয়ে ভালো করে একটু নেড়ে দিই। এখানে গরম জল করে নিয়েছি, মাংসে গরম জল দিতে হবে কিন্তু, হ্যাঁ, মাংসে গরম জল দিলেই ভালো হবে। আলু মাংস দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দেবো। গরম মশলাটা ভালো করে নেড়ে ঝোলের সাথে মিশিয়ে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তারপর গরম গরম পরিবেশন করব আলু দিয়ে দেশি মুরগির ঝোল।